নমস্কার, আপনারা দেখছেন EduTech Tanmay channel. West Bengal Board of Secondary Education থেকে সমস্ত বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে এই নোটিফিকেশনটি জারি করা হয়েছে। তারিখ হচ্ছে 1 মার্চ 2024। এখানে বলা হয়েছে, গত 20/12/2023 তারিখে "Prayer, assembly, attendance and bounden duties" heading দিয়ে পর্ষদ বিদ্যালয়গুলির জন্য যে নোটিফিকেশান জারি করেছিল, সেই নির্দেশগুলো বিদ্যালয়গুলিতে ঠিকঠাক মেনে চলা হচ্ছে না। তাই এই নতুন নোটিফিকেশান জারি করা হয়েছে। সমস্ত স্কুলকে প্রেয়ার, অ্যাসেম্বলি, অ্যাটেন্ডেন্স এবং বাউন্ডেন ডিউটিস সংক্রান্ত নির্দেশিকাগুলি স্ট্রিক্টলি ফলো করতে বলা হয়েছে। এবার আমরা দেখে নেব কি কি নির্দেশিকা মানতে বলা হচ্ছে। স্কুলের শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতির অ্যাপয়েন্টেড আওয়ার হচ্ছে সকাল 10টা 35। 10টা 40 থেকে 10টা 50-এর মধ্যে প্রেয়ার করতে হবে। 10টা 50-এ প্রথম পিরিয়ড শুরু হবে। রোজ আটটি করে পিরিয়ড হবে এবং বিকাল 4টা 30-এ অষ্টম পিরিয়ড শেষ হয়ে ছুটি হবে। প্রধান শিক্ষক ও সমস্ত শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের জন্য প্রেয়ারে উপস্থিত হওয়া বাধ্যতামূলক। 10টা 40-এ প্রেয়ার শুরু হবে। 10টা 40-এর পরে উপস্থিত হলে হাজিরা খাতায় লেট মার্ক দেওয়া হবে। ক্লাস শুরু হওয়ার 15 মিনিট আগে, অর্থাৎ 10টা 50-এ ক্লাস শুরু হলে তার 15 মিনিট আগে, অর্থাৎ সকাল 10টা 35 হচ্ছে শিক্ষক শিক্ষাকর্মীদের অ্যাপয়েন্টেড আওয়ার, অর্থাৎ এর মধ্যে আসা উচিত। সকাল 11টা 15 এর পরে কেউ উপস্থিত হলে তাকে হাজিরা খাতায় অ্যাবসেন্ট দেখানো হবে। বিকাল 4টা 30-এর আগে কোনো শিক্ষক বা শিক্ষাকর্মী বিদ্যালয় পরিত্যাগ করতে পারবেন না, কোনো বিদ্যালয় সংক্রান্ত অফিসিয়াল কাজ বাদে। কোনো শিক্ষক বা শিক্ষাকর্মী শিক্ষকতা বাদে আর্থিক লাভযুক্ত কোনো প্রকার বিজনেস, টিউশন, ডাক্তারি ইত্যাদি করতে পারবেন না। বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির পারমিশন নিয়ে শিক্ষকতার ডিউটিকে ফাঁকি না দিয়ে কোনো সোশ্যাল বা চ্যারিটেবল কাজ করতে পারবেন। বিদ্যালয়ের গ্রুপ সি কর্মীরা প্রধান শিক্ষক এবং ম্যানেজিং কমিটির গাইডলাইন মেনে কাজ করবেন। স্কুলের ম্যানেজিং কমিটি ও হেডমাস্টার একজন গ্রুপ ডি কর্মীকে বিদ্যালয় সংক্রান্ত অফিসিয়াল যা যা কাজ করতে বলবেন, তিনি সেটা করবেন। এখানে ক্লাস রুটিন তৈরির নমুনা দেওয়া আছে। দেখা যাচ্ছে, ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলা বা ইংরেজি দিয়ে প্রথম পিরিয়ড শুরু হচ্ছে।